Hello guys, another my blog, come to my channel. আজকে আমরা দেখছি চীন থেকে জাহাজ এসেছে, চীন থেকে সরাসরি জাহাজ আসছে, জাহাজ থেকে প্লাস্টিকের দানা লোড করতেছে। এটা চীনের জাহাজ, চট্টগ্রাম বন্দরের ভিতরে। এই যে চাচা, চাচা আমার গাড়ি লোড করতেছে, লেবার।
ওগুলি খাও গাড়ি, ওগুলি খাও করে।
জাহাজটা বিশাল বড়, আমি এটাকে কখনো দেখিনি। এর চেয়ে তো বড় জাহাজ আছে, জাস্ট আমি এটাই এখনো দেখিনি, এটাই কখনো দেখিনি।
রান্না কি সামান দেরি আপনি করো তোমার
আরও আছে, মনে করেন এই সিরিয়ালে মানে 10-12টা জাহাজ চাপানো আছে।
হ্যাঁ
এটা একটা বিশাল বড়,
তার বসে খাইলে খাইবার আর কি বড় কথা নেই।
এক চোখে দেখা অসম্ভব। এটা আমার গাড়ি, ওই যে সিএনএফ, ওইখানে সিএনএফ বসা আছে, ওগুলা আমার চালান করতেছে। এই কেরান দিয়ে মাল উঠাচ্ছে। এই যে আমাদের মাল, মাল দিয়ে দিচ্ছে, এই যে কেরানে আলগাইছে। কত ছোট দেখাইতেছে না বস্তাগুলো, কিন্তু না, এগুলো অনেক বড়। দুইটা দিলেই নিচে না নামলে দেখতে পারবেন না। একটা বস্তা 5 ফিট লম্বা হবে।
না লম্বা লইব, লম্বা লম্বা লইব কই।